আমি পদ্মজা পর্ব ছিয়াশি, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রান্নাঘরে প্রবেশ করে জুলেখা বানুকে দেখে বিস্মিত হলো পদ্মজা। অপরিচিত হলেও সৌজন্যবশত সালাম দিল, আসসালামু আলাইকুম। তীক্ষ্ণ দৃষ্টিতে পদ্মজাকে নিরীক্ষণ করলেন জুলেখা। অনীহার সুরে উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। রেনু রান্নাঘরে উপস্থিত ছিল। পদ্মজা তার দিকে তাকিয়ে ইঙ্গিতে জানতে চাইল অপরিচিত মহিলাটি কে। রেনু মৃদু হেসে বলল, মৃদুল ভাইজানের আম্মা। জুলেখার দিকে এক পা এগিয়ে পদ্মজা বলল, ক্ষমা করবেন, চিনতে পারিনি। আপনি থালা ধুচ্ছেন কেন? রাখুন, আমি ধুয়ে দিচ্ছি। জুলেখা মুখ ঘুরিয়ে নিলেন। নীরবে থালা ধুয়ে বেরিয়ে গেলেন নিঃশব্দে। তার দৃষ্টিতে ছিল পদ্মজার প্রতি ঘৃণা। ব্যথিত হলো পদ্মজার অন্তর। জুলেখার দৃষ্টি তার হৃদয়কে ক্ষত সৃষ্টি করেছে। পাশ ঘেঁষে দাঁড়িয়ে রিনু ফিসফিসিয়ে বলল, আমার মনটা কয় এই বেডির ওপর জিনের আসর আছে। চোখ রাঙালো পদ্মজা। উনি আমাদের মেহমান, মুখে লাগাম দাও। রান্না হয়েছে? পূর্ণার জন্য খাবার নিতে পারবো? লতিফা শাড়ির আঁচল দিয়ে হাত মুছতে মুছতে রান্নাঘরে ঢুকেছে মাত্র। সে পদ্মজার প্রশ্নের জবাবে বলল, হ পদ্ম, নিতে পারবা। খাড়াও, আমি দিতাছি। তুমি খাইবা কখন? পূর্ণা আর আমার খাবার একসঙ্গেই দিয়ে দাও। দিতাছি। রিনু, জলদি ওই বাড়িটা দে। খাবার নিয়ে উপরে যাওয়ার পথে পদ্মজাকে দেখে জুলেখার হাতের গ্লাসটা শব্দ করে টেবিলে রাখলেন। পদ্মজা বুঝতে পারছে জুলেখার ঘৃণার কারণ। সম্ভবত গতকালের অপবাদের কথা তিনি শুনেছেন। তার মনে আশঙ্কা জাগল, পূর্ণার বিয়েটা কি হবে? দেখে মনে হচ্ছে জুলেখার বিয়ের কথা বলার মানসিকতা নেই। জুলেখার কপাল আর ভ্রুযুগল আটকে গেল পদ্মজার দৃষ্টি। ঠিক যেন হেমলতার কপাল আর ভুরু দেখছে সে, হুবহু একই রকম। তার বুকে অজানা বেদনা জেগে উঠল। চোখের দৃষ্টিতে জন্ম জন্মান্তরের দুঃখ। পদ্মজাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে জুলেখা উঠে চলে গেলেন। সম্মিত ফিরে পদ্মজা দ্রুত সিঁড়ি বেয়ে তৃতীয় তলায় উঠে এলো। পূর্ণা দুই হাতে বালিশ আঁকড়ে ধরে গভীর ঘুমে ডুবে আছে। জুলেখার কপাল ও ভ্রু দেখে জেগে ওঠা পদ্মজার ব্যথা পূর্ণাকে দেখে আরো তীব্র হয়ে উঠল। হেমলতার যৌবনকালের প্রতিচ্ছবি যেন পূর্ণার বর্তমানের রূপে ফুটে উঠেছে। সেই মুখ, সেই ঠোঁট, সেই গাল, নাকের মসৃণ পাটা, দুজনের মধ্যে এত মিল। বোনের মাথায় হাত রেখে হেমলতার কথা ভাবল পদ্মজা। পুরনো স্মৃতিগুলো চোখের পাতায় জ্বলজ্বল করে উঠেছে। অতীতের ছবিগুলো জীবন্ত হয়ে ছুটে বেড়াচ্ছে। পদ্মজা পূর্ণার মাথার দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে উচ্চারণ করল, আম্মা। তার চোখে দুটিতে অশ্রু পরিপূর্ণ। পূর্ণা কি কখনো জানতে পারবে যে পদ্মজা কতবার তার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আম্মা বলে কেঁদেছে? নিজেকে বোঝাতে চেয়েছে, এই তো আম্মা আছে, আমার সামনেই আছে, আমি এতিম নই। হাতের উল্টো পিঠ দিয়ে চোখের জল মুছল পদ্মজা। পূর্ণা এমন নিশ্চিন্তে ঘুমাচ্ছিল যে তাকে জাগাতে ইচ্ছে করছে না। আবার বেলা করে খাওয়াটাও ঠিক না।
বোনের মুখে স্নেহ পরশ বুলিয়ে ডাকল পদ্মজা, পূর্ণা, পূর্ণা, এই পূর্ণা। ধীরে ধীরে চোখ খুলল পূর্ণা। পদ্মজা হালকা ধমক দিয়ে বলল, সূর্য কখন উঠেছে খেয়াল আছে? নামাজের তো নাম গন্ধও নেই। যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়। অন্যদিকে ফিরে আবার চোখ বুজল পূর্ণা। তার ঘুমের ঘোর এখনো কাটেনি। পদ্মজা আবার ডাকলো, এবার একটু জোর দিয়ে। পূর্ণাকে টেনে তুলে পাঠালো কলতলায়। অর্ধ ঘুম অবস্থায় কলতলায় গেল পূর্ণা। ফিরে এলো কিছুটা সতেজ হয়ে। তবে ঘরে ঢুকতেই সে সরাসরি লেপের ভেতর ঢুকে পড়ল। আহ্লাদি সুরে পদ্মজাকে বলল, খাইয়ে দাও আপা। পদ্মজা খাইয়ে দিল। পূর্ণা না বললেও দিত। খাওয়ার মাঝে কয়েকবার কথা বলতে চাইলে মেয়েটা, কিন্তু পদ্মজা তাকে থামিয়ে দিয়ে বলল, খাওয়ার সময় কথা বলা ভালো না। খাওয়া শেষে গোয়েন্দার মতো চোখ সরু করে জিজ্ঞেস করল, শেষ রাতে কোথা থেকে ফিরছিলি? বিস্ফোরিত হয়ে উঠল পূর্ণার চোখ। ভয়ে হেসকে উঠতে লাগলো তার। পদ্মজা পানি এগিয়ে দিল বটে, তবে দৃষ্টি অনুসন্ধানীসু। পানি পান করে পূর্ণা কোনো মতে বলল, আর যাব না আপা। পদ্মজার কণ্ঠে তখন গুরুজন সুলভ গম্ভীর্য। বাড়তি কথা না বলে প্রশ্নের উত্তর দে। ভয়ে দিশেহারা পূর্ণা, মনে হচ্ছে যেন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আছে। ঢোক গিলে নতনজ হয়ে কাঁপা কাঁপা গলায় বলল, মৃদুল যে, ওনার সঙ্গে দেখা করতে গেছিলাম। ডেকেছিল? পদ্মজার প্রশ্ন ছুরির ফলার মতো। হুম। পূর্ণার উত্তরে মৃদু গুঞ্জন। আর তুইও চলে গেলি? পদ্মজার কণ্ঠে বিস্ময় আর অসন্তোষের সুর। পদ্মজা বিছানায় ছেড়ে উঠে দাঁড়ালো। ঘরের দুই দিকে জানালা, পূর্বের দিকে জানালা খোলা, উত্তর দিকেরটা বন্ধ। সে উত্তর দিকের জানালা খুলতে খুলতে বলল, বিয়ের আগে মাঝরাতে দেখা করা কি ঠিক হলো? মৃদুল এখনো পরপুরুষ, বিয়েও ঠিক হয়নি। যখন এসে শুয়েছিস তখন টের পেয়েছি, তার আগে টের পেলে কান ধরে নিয়ে আসতাম। পদ্মজার কথার প্রতিটা শব্দ স্নেহ মিশ্রিত কর্তৃত্ব। পূর্ণা গভীর অনুশোচনায় অপরাধী কণ্ঠে বলল, প্রায় কাঁদো কাঁদো স্বরে বলল, আপা আর যাব না, ক্ষমা করে দাও। পদ্মজা পূর্ণার পাশে এসে বসল। তার হাতের ওপর নিজের হাত রেখে কোমল স্বরে বলল, বিয়ের পর আমার বোনের জীবনে হাজারো জ্যোৎস্না আসুক। পূর্ণা আবেগে তার অন্য হাতটি পদ্মজার হাতের ওপর রাখল। তারপর সাহস সঞ্চয় করে পদ্মজার চোখের দিকে তাকিয়ে ডাকল, আপা। কি? পূর্ণা তখন তার মনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো উচ্চারণ করল। তোমাকে কে মেরেছে? কেন মেরেছে? তুমি এত রাতে কাঁদছিলে কেন? প্রশ্নটা কেটে ফেলল বাতাসে জমে থাকা স্নিগ্ধতা। পদ্মজা তৎক্ষণাৎ তার হাত সরিয়ে নিল। চোখে মুখে ফিরে এলো সেই চেনা কঠিন্য। কণ্ঠস্বরে গাম্ভীর্য নিয়ে এসে বলল, এই ব্যাপারে প্রশ্ন করতে নিষেধ করেছিলাম। পূর্ণা চোখ নামিয়ে দৃঢ়তার সঙ্গে বলল, আপা আমি জানতে চাই। উঠে দাঁড়িয়ে পদ্মজা বলল, বাড়ি ফিরে যা, মৃদুলের আম্মা আব্বা আসছে, যখন তোকে প্রয়োজন হবে ডেকে পাঠাবো, তার আগে যেন এই বাড়ির আশেপাশেও না দেখি। পদ্মজার কথায় একটা চূড়ান্ত হুকুমের সুর, যা পূর্ণার অন্তরে একই সঙ্গে জাগালো ভয় আর বিস্ময়। দুই বোনের মধ্যে এতক্ষণ যে স্নেহের বন্ধন ছিল তা যেন হঠাৎ করে উবে গেছে। কথা শেষে বেরিয়ে যাবে পদ্মজা, ঠিক তখনই বিদ্যুৎ স্পর্শের মতো লাফিয়ে সামনে দাঁড়ালো পূর্ণা। তার কণ্ঠে আকুল মিনতি, আপা, আপা দোহাই লাগে বলো, আমি তোমার সব কথা শুনি, কিন্তু এইটা শোনা সম্ভব না। পূর্ণা!
পদ্মজার কথা সতর্কবাণী। পূর্ণা তখন যুক্তিতর্কের বাইরে। হঠাৎ করে সে পদ্মজার পায়ে লুটিয়ে পড়ল। আপা, পায়ে পড়ছি, আমাকে সব বলো। তোমার গালের ক্ষত, গলার দাগ আমাকে কষ্ট দিচ্ছে, আমি শান্তি পাচ্ছি না। কে তোমাকে এত কষ্ট দিয়েছে? কে এত বড় দুঃসাহস দেখিয়েছে? আমি তার কলিজা ছিঁড়ব। পূর্ণা চোখের জলে পদ্মজার পায়ে ঝরে পড়ল। সে দৃশ্য পাষাণকেও গলাতে পারে, পদ্মজা তো তার বোন। ধীরে ধীরে পূর্ণাকে টেনে তুলল পদ্মজা। কোমল হাত বোনের চোখে জল মুছিয়ে দিল, বলল, কাঁদুনি। পদ্মজাকে জড়িয়ে ধরল পূর্ণা। বড় বোনের শরীরে মায়ের গন্ধ খুঁজে পায় সে। ছোটবেলা থেকে পদ্মজা ছিল তার জীবন, তার আনন্দের উৎস। তাই কালশিটে দাগটা দেখার পর পূর্ণার মনে হচ্ছিল যেন তার নিজের বুকে আঘাত লেগেছে। পূর্ণাকে অপেক্ষা করতে বলে নিজের ঘরে গেল পদ্মজা। কিছুক্ষণ পর একটা খাম নিয়ে ফিরে এলো। আলমগীরের দেয়া সেই খাম। দরজা বন্ধ করে পূর্ণাকে নিয়ে বিছানায় বসল সে। গভীর স্বরে বলল, আমি জানি আমার বোন বড় হয়েছে, সেই সঙ্গে ধৈর্য জ্ঞানও বাড়ছে। আমি একটা কারণে তোকে সব জানাবো, যাতে সাবধান থাকতে পারিস। সব জানার পর তুই নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিবি না। আমি যেভাবে বলবো সেভাবে চলবি। রাজি? উত্তেজনায় পূর্ণার গায়ের লোম খাড়া হয়ে উঠল। সে দৃঢ় কণ্ঠে বলল, রাজি। হাতের খামটা পূর্ণার দিকে এগিয়ে দিল পদ্মজা। চিঠি আছে, আলমগীর ভাইয়ের লেখা। আমি গতকাল পড়েছি, মন দিয়ে পড়বি, অনেক কিছু জানতে পারবি। যতটুকু বাকি থাকবে আমি বলবো। পূর্ণার হাত কাঁপছিল। প্রবল আগ্রহ আর উৎকণ্ঠা নিয়ে খাম খুলল। ভাঁজ করা একটা চিঠি বের করলো সেখান থেকে। পদ্মজার নির্দেশ মেনে চিঠিটার ভাঁজ খুলল। পদ্মজা নীরবে লক্ষ্য করছে তার বোনের প্রতিক্রিয়া। চিঠির প্রথম লাইনগুলো পড়তে পূর্ণার হৃদয়ের গতি বেড়ে গেল। বোন পদ্মজা, সালাম নিও। তোমার প্রতি কৃতজ্ঞতার শেষ নেই আমার। সেই দিন রাতে তোমার আগমন আমার জীবনে নিয়ে এসেছে আনন্দ, পৌঁছে দিয়েছে আলোর জগতে, যে জগতে বাঁচার জন্য পেছনের প্রতিটি মুহূর্ত অসহনীয় যন্ত্রণায় কাটিয়েছি। পূর্ণা অবাক হয়ে পদ্মজার দিকে তাকালো। তার চোখে প্রশ্নের ঝড়। পদ্মজা নীরবে চিঠি পড়তে ইশারা করলো পূর্ণাকে, আবার পড়তে শুরু করলো। জানি না এত বড় পাপ করার পরও করুণাময় কেন আমার প্রতি এত উদার হলেন। তিনি চেয়েছিলেন বলেই তুমি ফেরেশতার মতো হাজির হয়েছিলে, বাঁচিয়েছিলে আমাকে আর রুম্পাকে। পূর্ণার মনে প্রশ্নের পর প্রশ্ন জাগছে, কি এমন ঘটেছিল যে আলমগীর ভাই নিজেকে পাপী ভাবছে? আপা কিভাবে বাঁচিয়েছিল তাদের? যখন তুমি এই চিঠি পড়ছো তখন তোমার অবস্থা কি আমি জানি না। হয়তো সব জেনে গেছো, নয়তো এখনো অন্ধকারে ডুবে আছো। যদি অন্ধকারে ডুবে থাকো তাহলে আমি তোমাকে আলোর সন্ধান দেব। চিঠিটা বোধহয় বড় হয়ে যাবে, এক পৃষ্ঠাতে হবে না। ধৈর্য ধরে সবটুকু পড়ো। আমি তোমাকে একটা তিক্ত দীর্ঘ গল্প শোনাবো। আমির যখন আমাদের ঘরে আসে তখন কাকি আম্মার ওপর সবচেয়ে বেশি খুশি হয় আমি। কাকি আম্মা ছিলেন বড় দুঃখী, কাকা শুধু মারধর করতেন। নিজের চোখে কাকি আম্মাকে বিবস্ত্র করে পেটাতে দেখেছি। আমার ছোট্ট মন তখন লজ্জায় মিয়ে গিয়েছিল।
লুকিয়ে কেঁদেছিলাম, কিন্তু কাকা বা আব্বা কাউকে একটু মায়া দেখাতে দেখিনি, লজ্জাবোধ করতে দেখিনি। আমি আব্বাকে খুব ভয় পেতাম, ভীতু ছিলাম। আমার কাছে আমার আব্বা কাকাই ছিল ভূত রাক্ষস। আমার আম্মা ছিলেন সবসময় পাথরের মতো নিশ্চুপ, তার অনুভূতি নেই, অসাড়। কাকি আম্মাই ছিলেন আমার মা। তিনি বহুবার আমাকে বুকে জড়িয়ে ধরে একটা ছেলের জন্য আক্ষেপ করেছেন। কাকি আম্মা বলতেন, সেই ছেলে এসে নাকি তার সব দুঃখ খুঁচিয়ে দেবে। যখন সেই ছেলেটি এলো, আমি অনেক খুশি হলাম। মনে হলো এবার বুঝি কাকি আম্মার কষ্ট কমবে। কাকি আম্মা স্বপ্ন দেখতেন আমির পুলিশ হবে, সব অন্যায়কারীকে শাস্তি দেবে, আর আমি হব শিক্ষক। চিঠির এই অংশ শেষ করে পূর্ণা গভীর শ্বাস নিল। পদ্মজার দিকে তাকিয়ে দেখল তার আপার চোখে জমে আছে অশ্রু। সে পরের পাতা উল্টালো, মনে মনে প্রস্তুত হলো আরও চাঞ্চল্যকর তথ্য জানার জন্য। শুধু কাকি নয়, আমার মনের কোনো স্বপ্নের বীজ অঙ্কুরিত হয়েছিল শিক্ষক হওয়ার। মনে মনে ভাবতাম কচি কচি মুখগুলোকে জ্ঞানের আলোয় আলোকিত করব, হব তাদের পথ প্রদর্শক। কল্পনায় দেখতাম পথে ঘাটে সবাই শ্রদ্ধা ভরে সালাম জানাবে, আর আমি হাতে বই নিয়ে গর্ব ভরে হেঁটে বেড়াবো। কিন্তু জীবনের গতিপথ যে কত বিচিত্র তা কেউ জানতো? হঠাৎ করে পরিবারে যোগ হলো নতুন সদস্য, রিদওয়ান। চার ভাইয়ের সংসারে নতুন রঙের ছোঁয়া লাগলো। একই বিদ্যাপীঠে পড়াশোনা করতে লাগলাম আমরা, আমি, জাফর, রিদওয়ান আর আমির। আমিরের ছিল অসাধারণ শারীরিক শক্তি আর তীক্ষ্ণ বুদ্ধি। সবাই ভাবতাম সে হবে একজন খ্যাতিনামা পুলিশ অফিসার, যার নাম দেশময় ছড়িয়ে পড়বে। কিন্তু নিয়তির নির্মম পরিহাস, আমাকে আর জাফরকে হঠাৎ করে ঠেলে দেওয়া হলো এক অন্ধকার জগতে, যেখানে অর্থ, নারী আর রক্তপাতের দাপট। সেখানে শেখানো হলো নারীকে শুধু ভোগপণ্য হিসাবে দেখতে। জীবনের সেই মোড়ে দাঁড়িয়ে হারিয়ে গেল শিক্ষক হওয়ার স্বপ্ন। সেখানে অন্ধকার পাতালপুরীতে বনেদি ঘরে দুই তিনজন পুরুষকে দেখতে পাই। তথাকথিত ভদ্রলোকগুলো নির্মমভাবে নির্যাতন করছিল দুইজন নারীকে। আমার বাবা ও কাকা সেই দৃশ্য দেখে আনন্দ পাচ্ছিলেন। অসহায় নারীদের আর্তনাদে আমার হৃদয় বিদীর্ণ হয়েছিল। আমি অনুনয় করেছিলাম তাদের মুক্তি দেওয়ার জন্য, কিন্তু কোনো ফল হয়নি। রক্ত দেখে জাফর অজ্ঞান হয়ে গেল। ও রক্ত সহ্য করতে পারে না, রক্ত দেখলে ভীষণ ভয় পায়। হঠাৎ একটা তেরো বছরের মেয়েকে আমার হাতে তুলে দেওয়া হলো। বাবা আমাকে বোঝালেন কি করতে হবে। সেদিন জানলাম আমাদের বাড়ির পেছনের জঙ্গলে এই পাতালপুরি বহু পুরনো। আমাদের বংশের পূর্বপুরুষদের গোপন পেশা ছিল এই অমানবিক কাজ, পতিতাবৃত্তি। মেয়েদের জোর করে এখানে কাজ করিয়ে মেরে ফেলা হতো। আমাদের অঢেল সম্পদের উৎস ছিল এই অর্থনৈতিক পথ। আমাকে জোর করে নামানো হলো সেই পথে। প্রতিবার এই কাজ করতে গিয়ে আমি ঘৃণায় বমি করেছি। জীবনটা হয়ে উঠেছিল অসহনীয় বোঝা। তবে বাড়ি ফিরে এক টুকরো শান্তি পেতাম, কারণ আমির ছিল সেখানে। ওর দুষ্টুমি আমার মুখে হাসি ফোটাতো। আমিরের একটা দোষ ছিল, সে রিদওয়ানকে খুব জ্বালাতন করত। দুজনের সম্পর্ক ছিল বিড়াল ইঁদুরের মতো। তবুও আমার কাছে আমিরের সান্নিধ্য ছিল প্রশান্তির নীড়। ওর চাঞ্চল্যতা, সাহসিকতা আমাকে মুগ্ধ করত।
সেই শান্তিও একদিন ভেঙে চুরমার হয়ে গেল। নানাবাড়ি থেকে ফিরে যেদিন পাতালপুরীতে প্রবেশ করি, দেখি রিদওয়ান আর আমিরের উপস্থিতি। আমির তখন নির্মমভাবে আঘাত করছিল পনেরো বছরের একটা মেয়েকে। ওর চোখে মুখে ফুটে ওঠা হিংস্রতা আমাকে স্তম্ভিত করে দিয়েছিল। আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না এই সেই আমার প্রিয় ভাই। পূর্ণা চিঠি পড়া থামিয়ে দিল। তার শরীর থরথর করে কাঁপছে। চোখ দুটি জলে ভরে পদ্মজার দিকে তাকালো সে। সেই দৃষ্টিতে ফুটে উঠল ভয় আর অসহ্য ঘৃণা। হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে উঠল, আপা, এই আপা! পদ্মজা দৃঢ়তার সঙ্গে পূর্ণার হাত চেপে ধরল। পূর্ণার চোখ থেকে অশ্রুর ধারা গড়িয়ে পড়তে লাগলো। মাথাটা ঘুরপাক খাচ্ছে, শরীর যন্ত্রণায় হারাতে বসছে। সে পদ্মজার হাত আরো শক্ত করে ধরে গভীর নিঃশ্বাস নিল। বুকের ভেতরটা উত্তাল হয়ে উঠেছে। আমি তার কাছে আপন বড় ভাইয়ের মতো, শ্রদ্ধেয় ভাই। এই নিষ্ঠুর সত্য মেনে নেওয়া তার পক্ষে অসম্ভব। সারা শরীরে যেন সূচের খোঁচা অনুভব করছে সে। পদ্মজা পূর্ণার মানসিক অবস্থা অনুভব করতে পারছে, বুঝতে পারছে তার মতো সহ্য শক্তি পূর্ণার নেই। সে পূর্ণার হাতের পিঠে চুমু এঁকে দিয়ে মৃদু স্বরে বলল, মন এত দুর্বল হলে কি করে চলবে? ওর দিকে তাকালো পূর্ণা। পদ্মজা চোখের ইশারায় বাকি অংশটুকু পড়তে বলল। পূর্ণা হাতের তালু দিয়ে চোখের জল মুছে আবার পড়া শুরু করলো। আমাদের দাদুর সান্নিধ্যে থেকে আমির ছোটবেলা থেকেই নিষ্ঠুর প্রকৃতির হয়ে উঠেছিল। কাকার প্ররোচনায় দাদি আমিরকে বিশেষ মনোযোগ দিতেন। আমির ছিল কাকার প্রিয় শীর্ষ। ওর আচরণ ছিল অন্যদের থেকে আলাদা। ওকে ছোট থেকে শেখানো হয়েছিল যে নারীরা শুধু ভোগের বস্তু। বোঝানো হয়েছিল অর্থের ক্ষমতা আর পাশবিক আনন্দের স্বাদ। দাদি সবকিছুতে জানতেন শুরু থেকেই। তিনি কাকা আর আব্বাকে উৎসাহিত করতেন, এমনকি আমাদের দাদাকেও সহযোগিতা করেছেন। দাদুর স্বর্ণের গহনার প্রতি টান ছিল। সোনার ঝিলিক তার চোখে জাদু ছড়াতো। এই দুর্বলতা বুঝে নিয়েছিল আমার দাদা। আব্বা আর কাকা তার চতুরতার সঙ্গে দাদুর এই আকর্ষণকে কাজে লাগাতেন। দাদুর পাশে ছিলেন তার এক বোন, রক্তের সম্পর্কের নয় কিন্তু আত্মার বন্ধনে যুক্ত। এই দুই নারী মিলে সহযোগিতা করে গেছে বছরের পর বছর। আমি নারীদেরকে নির্যাতন করতে পছন্দ করত। প্রথম তিন বছর কোনো মেয়ের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করেনি, শুধু নির্যাতন করেছে। এসব দেখে প্রথম প্রথম আমার মনে অশান্তি হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই অদৃশ্য জাদুকরের ছড়ি ঘুরে গেল। ধীরে ধীরে সে তীক্ষ্ণ খারাপ লাগা পরিণত হলো মধুর অনুভূতিতে। আমিও অভ্যস্ত হয়ে পড়লাম। আমি যখন কঠোরতম বসন্তের পদার্পণ করল, তখন থেকে ওর মনে জেগে উঠল নারী ভোগের আকাঙ্ক্ষা। পাশের গ্রামের এক কিশোরীর সঙ্গে ওর আলাপ হলো, যা ধীরে ধীরে প্রেমের সম্পর্কে পরিণত হয়েছিল। সেই কিশোরী ছিল অপরূপ সুন্দরী। তার সরল হৃদয় আমিরকে বিশ্বাস করেছিল। হৃদয়ের সব অনুভূতি, ভালোবাসা, এমনকি নিজের ইজ্জত পর্যন্ত সমর্পণ করেছিল আমিরের কাছে। বিনিময়ে পরদিন লাশ হয়ে নদীর ঢেউয়ে ভেসে যেতে হয়েছিল। ধীরে ধীরে আমিরের নারী আসক্তি তীব্র হয়ে ওঠে। জোরপূর্বক কিছু করতেও নারাজ। তাই বেছে নেওয়া হলো ছলনার পথ, প্রতারণার পথ। কতগুলো মেয়েকে সে ঠকিয়ে ভোগ করেছে তার হিসাব নেই। ঢাকায় পড়তে গিয়ে কারো মাধ্যমে নারী পাচারের সঙ্গে যুক্ত হয়। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। টাকার পাহাড় গড়ে তোলে।
পদ্মজা, তোমার খারাপ লাগবে, তাও বলতে হচ্ছে, তুমি যেমন আমিরের জীবনের প্রথম মেয়ে নও, তেমনই বউও নও। শহরের এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সঙ্গে ওর দাম্পত্য জীবনে শুরু করেছিল। সেই মেয়ে ছিল অসামান্য সৌন্দর্যের অধিকারী। মেয়েটি বিয়ের আগে শারীরিক সম্পর্কে আগ্রহী ছিল না বলে আমির তাকে বিয়ের প্রস্তাব দেয়। মেয়েটি তার পরিবারে না জানিয়ে আমিরকে বিয়ে করে। এক সপ্তাহ পর মেয়েটি যখন আমিরের কাছে তিক্ত হয়ে ওঠে, তখন মৃত্যুর সামনে এসে দাঁড়ায়। মেয়েটির পরিবারে কেউ জানতো জানতেও পারেনি যে তাদের বাড়ির মেয়ে লুকিয়ে বিয়ে করে সে স্বামীর হাতেই খুন হয়েছে। আমির তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ, ও ঠান্ডা মাথায় সব পুরনো ঘটনা চিহ্ন মুছে দিয়েছিল। এটাই কিন্তু ওর একমাত্র বিয়ে নয়, ও আরও একটা বিয়ে করেছিল ভিন্ন ধর্মের এক সুন্দরী মেয়েকে। তার বেলায় হুবহু ঘটনা ঘটে। সেই মেয়ের মৃত্যু আমি নিজে চোখে দেখেছি। প্রতিবাদ করিনি অবশ্য, কিছু বলতেও ইচ্ছে হয়নি। মন বলতে কিছু ছিল না তখন। মেয়েটার মৃত্যুর আগে অবাক হয়ে দেখছিল আমিরকে। সে বোধহয় বিশ্বাস করতে পারছিল না, যাকে ভালোবেসে ঘর ছেড়েছে সেই তাকে হত্যা করেছে। আশ্চর্যের ব্যাপার কি জানো, আমির মেয়েটাকে হত্যা করার কয়েক ঘন্টা পরে অন্য মেয়ের সঙ্গে সময় কাটিয়েছিল। যে কোনো নারী ওকে নিজের সর্বস্ব বিলিয়ে দিত নির্দ্বিধায়। আমিরের বর্ণ যদিও একটু গাঢ়, কিন্তু ওর কথার মাধুর্য, চলার ছন্দ এবং চোখের চাহনি মুগ্ধ করত সবাইকে। বিশেষ করে ওর থুতনির ছোট্ট গর্তটি অনেক নারীর হৃদয় জয় করেছে। আমিরের সম্পর্কে আর কী বা বলা যায়, এই সামান্য বর্ণতেই তুমি ওর অবস্থা বুঝতে পারছো। অবশ্য আমিও যে নির্দোষ তা বলতে পারবো না। তাই দোষ শুধু তোমার স্বামীর নয়, আমারও আছে। কাকি আম্মার প্রতি দুর্বলতা ছিল আমিরের। তার সমস্ত সতর্কতা ছিল কাকিকে অন্ধকারে রাখার জন্য। বেশিরভাগ সময় সে ঢাকায় থাকতো বলে কাকি কখনো সন্দেহ করেনি। সন্দেহ করে থাকলেও কোনো প্রমাণ পায়নি। যেদিন কাকি আম্মা তোমাকেও আমিরকে মোড়ল বাড়ি থেকে আনতে গিয়েছিল, সেই দিন রাতে তিনি জানতে পারেন আমির দীর্ঘদিন ধরে কাকার সঙ্গে অসৎ কর্মে লিপ্ত। এমনকি ঢাকায় থাকার মূল উদ্দেশ্যই ছিল এই। সেদিন রাতে বাড়িতে এসে আমির কাকার সঙ্গে আলোচনা করছিল। মানসিক চাপে অসতর্ক হয়ে কাকি আম্মার ঘরে বসেছিল ওরা। কাকি আম্মা দরজার ওপাশ থেকে সবকিছু শুনে ফেলেন। ক্রোধে তিনি আমিরকে অনেক চড়থাপ্পড় দেন। আমির নীরবে সহ্য করেছিল। কাকি আম্মা ওকে আম্মা ডাকতে, দেখা করতে নিষেধ করে দেন। আমির কাকি আম্মাকে শান্ত করার চেষ্টা করেও ব্যর্থ হয়। সম্ভবত এখনও আমিরের দেহে কাকি আম্মার নখের দাগ আছে। কাকি আম্মার জীবনের আশা সেই দিন নিভে গিয়েছিল। সারা রাত তিনি হাউমাউ করে কেঁদেছিলেন। সেই রাতে তুমি রুম্পার সঙ্গে ছিলে। রুম্পা যাতে তোমাকে কিছু না বলতে পারে সেজন্য আমির রিদওয়ানকে পাহারায় রেখেছিল। লতিফার মাধ্যমে খাবারে ঘুমের ওষুধ মিশিয়েছিল। আমির অনেক কৌশল করেছে যাতে তুমি কিছুই না জানতে পারো। আমাকে আর রুম্পাকে তুমি নতুন জীবন পেতে সহযোগিতা করেছো, তাই তোমাদের আমাদের গল্পটাও বলতে চাই। জানি না আর কদিন টিকে থাকতে পারবো। পলাতক জীবন যাপন করছি। আমিরের প্রভাব বিস্তৃত, আমাকে খুঁজে পেতে ওর বেশি সময় লাগবে না। বরং অবাক লাগে এই ভেবে যে এতদিনও ও আমার সন্ধান পায়নি কেন। রুম্পাকে আমার জীবনসঙ্গী হিসাবে কাকা নির্বাচন করেছিলেন। বিয়ের প্রথম দিনই বুঝতে পারি রুম্পা একটা সরল নিষ্কসুল প্রাণ। ওর সান্নিধ্য ছিল পরম শান্তির।
কখন যে মেয়েটার প্রেমে পড়ে গেলাম টেরও পেলাম না। বিয়ের কিছু মাস পর বৈশাখের একদিন আমি পাতালপুরীতে ছিলাম। সামনে ছিল এক নগ্ন নারী। তখন পাতালপুরীর নিরাপত্তা ব্যবস্থা এত কঠোর ছিল না। হঠাৎ দেখি রুম্পা সেখানে চলে এসেছে। সেই মুহূর্ত থেকে আমার জীবন বিষাক্ত হয়ে ওঠে। রুম্পাকে রিদওয়ান, আব্বা, এমনকি কাকাও নির্যাতন করতেন। আমি নীরবে মেনে নিতাম, কিন্তু অন্তর যন্ত্রণায় ঠিকই ছটফট করতাম। নিজের সঙ্গে দ্বন্দ্ব চালাতাম অবিরাম। আত্মঘৃণায় দগ্ধ হতাম। স্বামী হিসাবে নিজেকে চরম ব্যর্থ মনে হতো। রিদওয়ান আমার অজান্তে ধর্ষণ করে আমার রুম্পাকে। এই মর্মান্তিক খবর আমি জানতে পারি ঘটনার এক সপ্তাহ পর। আমার কাপুরুষতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে রিদওয়ানকে শাস্তি দিতে গিয়ে উল্টো আমি মার খেয়ে নীরব হয়ে গেলাম। রুম্পা ছিল সাহসী নারী। সে বারবার বলেছিল পুলিশের কাছে সবকিছু প্রকাশ করে দেবে। এই কারণে ওকে হত্যার পরিকল্পনা করা হয়। আমি গোপনে রুম্পার সঙ্গে দেখা করি, ওর কাছে ক্ষমা প্রার্থনা করি আর ওকে পাগলের ভান করে থাকতে অনুরোধ করি। মৃত্যুকে কেই না ভয় পায়। রুম্পাও বেঁচে থাকার জন্য পাগলের ভান করতে রাজি হয়। অভিনয় এতটাই নিখুঁত ছিল যে আব্বা ও কাকা বিশ্বাস করে নেন ও সত্যি মানসিক ভারসাম্য হারিয়েছে। কিন্তু আমির তীক্ষ্ণ দৃষ্টি তার সত্য ধরতে পেরেছিল, যদিও কাউকে কিছু বলেনি। রুম্পার জীবনবন্দি শুরু হয় আর আমি কাটাতে থাকি নিঃসঙ্গ রাত। একটা দিনও শান্তিতে ঘুমাতে পারিনি। কাপুরুষ শব্দটি আমাকে সর্বক্ষণ কুড়ে কুড়ে খেত। মাঝে মধ্যে লুকিয়ে রুম্পার সঙ্গে দেখা করতাম। তখনই বুঝতে পারি আমি রুম্পাকে কতটা গভীরভাবে ভালোবেসে ফেলেছি। আব্বা, চাচা, আমির প্রবল প্রতাপে আমি এতটাই ভীত ছিলাম যে একা এক পাও সামনে বাড়াতে সাহস পাইনি। আমাদের দলের একজন পালিয়ে গিয়েছিল। তার মৃত্যু হয়েছিল নির্মমভাবে। সে ভারতে আশ্রয় নিয়েছিল, কিন্তু আমিরের হাত থেকে রক্ষা পায়নি। বলো তো পদ্মজা, এমন ভয়াবহ পরিস্থিতি জেনে আমার মতো এক অসহায় কাপুরুষ ব্যক্তি আর কী করতে পারত? আমার নিজের জীবনকে ধিক্কার দিই। আমি কুকুরের খাবার খাওয়ারও যোগ্য নয়। তুমি রুম্পাকে ঢাকায় নিয়ে যেতে চেয়েছিলে। এই খবর পেয়ে আমির রুম্পাকে হত্যা করার নির্দেশ দেয়। তখন আমি রুম্পাকে নিয়ে পালানোর পরিকল্পনা করি, কিন্তু পথে বাবলু আমার পথ আটকায়। ঠিক তখন তুমি ফেরেশতার মতো আবির্ভূত হলে। তোমার এই ঋণ শোধ করার কোনো উপায় আমার জানা নেই। আরও কিছু কথা না বললে মনের ভার লাঘব হবে না। আমি আমার কাছে সবসময় একটা খোলা বই ছিল, কিন্তু তোমার আগমনের পর থেকে সেই পরিচিত পাতাগুলি রহস্যময় হয়ে উঠেছে। তোমাদের বিয়ের দিন আমার মনে গভীর আশঙ্কা জন্মেছিল। ভেবেছিলাম হয়তো কয়েকটা বসন্ত পার হতে না হতে তোমার জীবন প্রদীপ নিভে যাবে, কিন্তু নিয়তির খেলা দেখো, সেই আশঙ্কা বাস্তবে রূপ নেয়নি, বরং আমিরই পাল্টে গেছে। বিয়ের পর সুযোগ এসেছে বারবার, কিন্তু আমির পরনারীর দিকে আর হাত বাড়ায়নি। এক বছর কেটে না যেতে যেতেই আমি অনুভব করলাম আমির সত্যি তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছে। কোনো নারীর দেহ সৌন্দর্য আর ওকে টানে না। এ নিয়ে আব্বা ও কাকার মধ্যে অনেক কথা হয়েছে। তাদের মনে শঙ্কা জাগে, যদি আমির সব পরিত্যাগ করে।
ওর পরিবর্তন দেখে আমার অন্তরের গহীনে ক্ষীণ আশা জেগে ওঠে। হয়তো আমির এবার আমার অনুভূতি বুঝতে পারবে। এই নিষ্ঠুর জগৎ ওর কাছে হয়তো অন্ধকার মনে হবে। আমি নিজের চোখে দেখেছি আমির কিভাবে তোমার জন্য অস্থির হয়ে ওঠে। তোমার সামান্য অসুস্থতায় ও সব ভুলে যায়। তোমার চিন্তায় ও অশান্ত সমুদ্রের ঢেউয়ের মতো কোথাও স্থির থাকতে পারে না। ঢাকার বাড়িসহ আমাদের পৈতৃক ভিটেও তোমার নামে করে লিখে দিয়েছে। ওর যত সম্পদ সবই এখন তোমার। আমি নিজেও এখন একেবারে রিক্ত, নিঃস্ব। এই খবর রিদওয়ান, আব্বা ও বা কাকারা কেউ জানে না, কাকপক্ষীও জানে না। আমি সমুদ্রের তীরে তোমার জন্য একটা সুন্দর বাংলো বাড়ি বানাচ্ছে। সেটার অর্থ একত্রিশটি মেয়ে পাচারের বিনিময়ে আমির অগ্রিম নিয়েছিল। এখন সেই চাপে সে দিশেহারা। সময় কম, আর মেয়েও পাওয়া যাচ্ছে না। আমি জানি তুমি একজন ধর্মপরায়ণ নারী। এসব জেনে তুমি হয়তো আমিরকে আর আগের নজরে দেখবে না। তোমার বিবেক নিশ্চয়ই তোমাকে সঠিক পথ দেখাবে। কিন্তু একটা কথা অস্বীকার করার উপায় নেই, আমির তোমাকে অসম্ভব ভালোবাসে। এমনকি তুমি যদি তার দুটো চোখও চাও, সে নিঃসন্দেহে হাঁটু গেড়ে বসে ছুরি ধরে বলবে, নাও। হয়তো সৃষ্টিকর্তার কোনো গাঢ় উদ্দেশ্য আছে এই ভালোবাসার পেছনে। এখন সিদ্ধান্ত তোমার। আমি যা বলছি সবই সত্য। তুমি বুদ্ধিমতী, একটু খেয়াল রাখলেই সব বুঝতে পারবে। যেই সিদ্ধান্তই নাও না কেন সাবধানে থেকো। আমিরের চোখকে ফাঁকি দেওয়া সহজ নয়। রুম্পা তোমাকে ভালোবাসা জানিয়েছে। কে জানে, হয়তো আবার দেখা হবে আমাদের। যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হতে পারে। যদি রুম্পাকে আবার ওই বাড়িতে নিয়ে আসা হয়, তুমি তার দেখাশোনা করো। আল্লাহ তোমার সঙ্গে আছেন। আমার জন্য দোয়া করো। আল্লাহ যেন আমার পাপের শাস্তি রুম্পাকে না দেয়, আমাকে দেন। আমি অনুতপ্ত। আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। এত বড় চিঠি লেখার অভ্যাস নেই, ভুল ত্রুটি থাকলে মাফ করো। ভালো থেকো বোন। ইতি আলমগীর। চিঠি শেষ করে পূর্ণা হতবাক হয়ে গেল। চোখের পানি আটকে রাখতে না পেরে ফুপিয়ে উঠল। কাপা গলায় পদ্মজাকে বলল, আপা, এই দুঃস্বপ্ন, এটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন। পদ্মজা তখন পূর্ণাকে বুকে জড়িয়ে ধরল। ধীরে ধীরে তার সঙ্গে ঘটা সব ঘটনা খুলে বলল সে। পূর্ণা পদ্মজাকে আরো জোরে জড়িয়ে ধরল। প্রিয় আপার এত কষ্ট দেখে সে নিজেকে সামলাতে পারছে না। কান্নার মাঝে বলল, আপা, ভাইয়া তোমার আগে দুটো বিয়ে করেছে, তুমি কি করে এই যন্ত্রণা সহ্য করলে? পদ্মজা এতক্ষণ কান্না চেপে রেখেছিল, কিন্তু এই কথা শুনে তার চোখের বাঁধ ভেঙে গেল। অনেক দিন ধরে সে কাউকে খুঁজছিল যাকে জড়িয়ে ধরে মন খুলে কাঁদা যায়, আর পূর্ণাকে পেয়ে পূরণ করলো সেই ইচ্ছা। আমির অত্যাচারী, খুনি, হিংস্র, নারী ব্যবসায়ী, এই ব্যথায় পদ্মজা সহ্য করতে পারেনি। চিঠি পড়ে যখন জানতে পারল তার স্বামী নারী লোলুপতা আর গোপন বিয়ের সংবাদ, তখন ইচ্ছে করছিল গলায় ফাঁস দিয়ে মরে যেতে। শীতল মেঝেতে বসে অশ্রুসিক্ত নয়নে সে শুধু ভাবছিল স্বামীর অন্য নারীদের সঙ্গে কাটানো অন্তরঙ্গ মুহূর্তগুলোর কথা। একজন স্ত্রীর পক্ষে এর চেয়ে বেদনাদায়ক আর কিছুই হতে পারে না। চোখের জল মুছে পূর্ণাকে সতর্ক করে দিল পদ্মজা, এখন কাদার সময় নয়। তোকে সব খুলে বললাম যাতে প্রেমাকে রক্ষা করতে পারিস। নিজেও সাবধানে থাকবি। একটা ছুরি রাখ নিজের কাছে। রিদওয়ানকে আমি বিশ্বাস করি না। প্রেমার দায়িত্ব এখন তোর।
পূর্ণার কণ্ঠস্বর কেঁপে উঠল, আপা, ভাইয়ার কোনো ক্ষতি করো না। পরক্ষণে কেঁদে উঠল ফুপিয়ে। পূর্ণা বুঝতে পারছিল যে সে অযৌক্তিক অনুরোধ করছে, একজন অপরাধীর প্রতি সহানুভূতিশীল দেখাচ্ছে, কিন্তু আমিরকে সে নিজের ভাইয়ের মতোই ভালোবাসে। আমির কখনো তাকে বড় ভাইয়ের অভাব বোধ করতে দেয়নি। সর্বোপরি সে জানে আমির ছাড়া পদ্মজার জীবন অর্থহীন। পদ্মজা তার মা হেমলতার মতো হয়েছে। সে সত্য ও ন্যায়কে বেছে নেবে। ভালোবাসার প্রতি অমূল্য সম্পদকে চিরতরে হারিয়ে এরপর দিন কাটাবে অসহ্য যন্ত্রণায়। পূর্ণা, বিস্মিত শোনালো পদ্মজার কণ্ঠ। আপা, জানি আমি খুব খারাপ, কিন্তু তোমার সুখই আমার কাছে সবচেয়ে মূল্যবান। ভাইয়া তোমাকে ভালোবাসে, তুমিও ভাইয়াকে ভালোবাসো। অতীতের সব ভুলে যাও, ভাইয়াকে ক্ষমা করে দাও। পদ্মজা হতবাক। সে ভেবেছিল পূর্ণা আমিরের প্রতি ঘৃণায় জ্বলবে, কিন্তু এ কি বলছে? পূর্ণার চোখে চোখ রেখে সে প্রশ্ন করল, আর যে মেয়েরা নির্যাতিত হয়েছে, যারা প্রতারিত হয়েছে, যারা অসহায় যন্ত্রণায় প্রাণ দিয়েছে, তাদের প্রতি অন্যায়ের প্রতিকার কে করবে? পূর্ণার উত্তর অত্যন্ত সরল, তোমাকে তো কিছু করেনি, তোমাকে তো ভালো রাখবে। এ কথায় ভেঙে গেল পদ্মজার ধৈর্যের বাঁধ। সমস্ত রাগে শরীর কাঁপছে। শরীরের সব শক্তি সঞ্চয় করে পূর্ণার গালে এক প্রকাণ্ড চটাঘাত করল। অপ্রস্তুত পূর্ণা এই আকস্মিক আঘাতে নিজেকে সামলাতে পারল না। বিছানা থেকে ছিটকে পড়ল মেঝেতে। ক্রোধে স্ফীত হয়ে উঠল পদ্মজার নাক, চোখে জ্বলছে অসন্তোষের আগুন। তীব্র স্বরে বলে উঠল, ছি, তুই আম্মার মেয়ে?